আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাদিন মদ গাঁজা খাবো।
যাবি তাই খাবি খাবি খাবি, হ্যাঁ খাবি,
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারা মদ গাঁজা খাবো।
যাবি।
তোদের কত রীতি নীতি আছে আমার শোনা, এইটাই কি করবি রে ছিল আমার জানা।
আমারও আছে।
তবে যাবার সময় তুই একটা পুণ্য করে যা। ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে ব্যাটিং করাই যা।
আচ্ছা,
তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে ব্যাটিং করাই যা।
তোর বন্ধু কি আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে ব্যাটিং করাই যা।
ও তোর বন্ধু কি আমার সঙ্গে ডেটিং করাই যা, আরে বলে কই আমার সঙ্গে ডেটিং করাই যা। স্বামী শোনো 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 শোনো, একটা কথা বলি। ব্যাপার হচ্ছে তুমি আমার 10টা নয় 5টা নয়, একটা মাত্র স্বামী।
তোর গোষ্ঠীকে বেচি আমি, তোদের আবার 10টা করে স্বামী হয়েছে নাকি?
কেন? এই দাঁড়াও, ও বান্ধবীরা 10টা 5টা বুঝি স্বামী হয় না?
হ্যাঁ হয় হয় হয়, হ্যাঁ হয়, ওই জন্যই তো বলছি আমাদের কিরণ নদী চলে একে বেঁকে, এরা স্বামীগুলা ঘুমিয়ে গেলি ফোন করছে সেই ফাঁকে, ওই কেন টাচে মোবাইল চেয়ে দিবা সেই মরিব আমার মতো,
হয়। শোনো স্বামী,
আজকে মাইতে ওয়াইফাই কানেক্ট করে ফেলবে।
ও স্বামী, কথায় বলে স্বামী স্ত্রী দিয়া মন তবে হয় কৃষ্ণ দর্শন।
আমি জানি না নাকি?
তুমি জানো তো বলো।
হ্যাঁ, স্বামী স্ত্রী দিয়ে তবেই হয় কুকুর কেত্তন।
মুখ পোড়া মিনসে কুকুরটাই তোমার পড়লো, কৃষ্ণটা পড়লো না তোমার চোখে।
হ্যাঁ আমি তাই তো বললাম, তাহলে শিক্ষিত মানুষ খালি চুল হইতেই পারে।
তুমি কুকুর কীর্তন বলেছো, চুল নয়, ভুল ভুল।
হ্যাঁ তাহলে তাই হবে।
তো শোনো স্বামী, বলছি কি, আমার কাছে না 3 লাখ টাকা আছে।
কার কাছে?
আমার কাছে।
এত 3 লাখ টাকা কোথা পেলে?
ইমা, কেন কাপড় তোলার পয়সা?
কাকা এ মাঙ্গি করেছে কি গো?
কাপড় তোলার পয়সা।
এ কার কাছে কাপড় তুলেছে?
তোমার ভাই বন্ধুদের কাছে কাপড় তুলেছি। হ্যাঁ
এই এত জনের কাছে?
হ্যাঁ, এই খেপাইরা তো কিছুই না। তোমার কাকার কাছেও তুলেছি,
এ করেছে কি গো? আরে তো আমার,
তোমার বাবার কাছেও তুলেছি, কাউকে বাদ দিইনি আমি।
এই আমার বাবাকে তো ছাড়েনি, তোর পুষ্টিকা বিচ্ছি রে।
এ মনে হয় আমাকে মেরেই ফেলবে, এ আমাকে মেরে। ওগো কে কোথায় আছো, আমাকে বাঁচাও। কিছুই করতে পারবে না। কোথায় লুকাবো?
মাসি, ও মাসি, বাবা খাকি তখন বললাম ভালো মেয়ে বিয়ে কর, বছরে 4টে 5টা করে বাচ্চা হবে। দেখো দেখো ভালো মেয়ে বলি, শালা কাপড় তুলি বসে আছে। কই গো কই গো সে কই গো, কোন দিকে গেল গো?
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, আর বুকের ভিতর থাকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা আমার ধক ধক করে, বুকটা ধক ধক করে, দূরে গেলে বুকটা আমার ধক ধক করে, বুকটা ধক ধক করে। ও মা গো, এই কোদাল কি হবে? আমার লেগে যাবে গো।
সাপ কেটে দেবো শালা তোকে ছিঁড়ে দেবো।
ওটা কি হবে? কোদাল এলে তো আমি মরে, দেখি দেখি, ইমা তো সত্যিকারের কোদাল, আমি মরে যাবো যে।
তুই মরলে তো আমার কি আবার বিয়ে করবো?
তুমি আবার বিয়ে করবে
শালা তো কাপড় সবার কাছে তুললি রে।
তো?
এ তুমি আসতে পাইতে একবারে সবাইকে ডিসপ্লে দেখি বসে আছি রে।
কমিটিদের কাছে বেশি করে কাপড় তুলেছি, কমিটিদের কাছে।
শালা ওই জন্য দেখছি কমিটির মাল এত যাচ্ছে কেন? একজনা দেখছে আলু নিয়ে গেছে, একজনা দেখছে সরিষার তেল নিয়ে গেছে।
এ শোনো,
আমি ব্যাপারটা বুঝতে পারছি না।
দু বছর আগে এসেছিলাম ওই সামনের গ্রামে গান করতে, তখন থেকে আমার কমিটিদের সঙ্গে লাইন আছে, তখন থেকে সেটিং আছে, সেটিং
হ্যাঁ তাহলে তো ওয়াইফাই কানেক্ট করে ফেলেছিস,
একদম। আসার সঙ্গে সঙ্গে সব একদম সব দেখিয়েছি।
ডিসপ্লে দেখাইনিস তো? ডিসপ্লে গোষ্ঠীকা দিচ্ছি রে।
ও মা গো, বাঁচাও গো। আরে শোনো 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 শোনো
বাইরে বাইরে আমার বাড়ি থেকে। সংসার করবো না, সংসার করবো না।
শোনো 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 স্বামী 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 শোনো শোনো, আরে তুমি আমাকে ভুল বুঝো না, শোনো।
না মামি তুমি বলছো না, মাথায় ঠিক নাই বোন।
হাই, আমি তোমার মামি। হাই, আমি তোমার বোন।
কে বলি বোন?
তুমি তো বললে।
আমি বললাম আমার কথা শুন, মাথায় ঠিক নাই।
ও আরে তা নয়, আরে বন্ধুরা তোমরা কিছু মনে করো না, ব্যাপার হচ্ছে আমার স্বামীর না একটা তার কাটা আছে, বুঝেছো তো?
কাটার কাটা
আমার আমার তার কাটা আছে তাই বললাম।
হ্যাঁ মেনে আই আমার তার কাটা।
তো বলছি শোনো স্বামী, না আমার তার কাটা আমার। তো শোনো শোনো শোনো, তুমি আমাকে ভুল বুঝো না, তোমার সঙ্গে
শালা তুই আমার বাবার কাছে কাপড় তুললি রে।
ছি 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 ছি, ওই কাপড় সেই কাপড় নয়।
আমার বাবার এবার স্বভাব দেখো, বৌমা বললে একটু মানল না, ওই জন্য তো শালা টাইরিয়া হয়ে মরেছে। সাথে মরল
ও স্বামী তা না, এদিকে এসো, শোনো স্বামী,
তোমার গোষ্ঠী বেচবো আমি।
এসো একটু আদর করি। শোনো, আদর করবো না?
আদর করে না, ছুবি না তো ছুবি না,
আমার কাছে আসার জন্য আমার পায়ে ধরে, আবার ধরছি, আমার কত গরম দেখো না।
ছুবি না।
ওই তো কেলো পাঁঠার মতো চেহারা, হনুর মতো, তার আবার দিমাগ দেখো।
এ কে আমি পাটা?
তুমি পাঁঠা, তুমি হনু, তুমি পাঁঠা, পাঁঠা রাম পাঁঠা।
কে হনু? এ আমি পাটা?
হ্যাঁ,
এই আমার ভাইরা,
ওরাও তো পাঁঠা, সব পাঁঠার বংশ।
এই এইটা এইটা,
ও তো কচি পাঁঠা।
এই এরা সব পাটা, এই এরা পাটা।
হ্যাঁ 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 হ্যাঁ। ইমা ওটা কি? ঠিক হয়েছে।
কই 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 সেই বাবা খাকে কোন দিকে গেল?
এই যে আমি এইদিকে শোনা, আর বলবো না, আর বলবো না, বুঝে গেছি। পাঁঠার খুব ভালো কাজ, পাঁঠার কাজ ভালো।
পাটা পাটা ইংলিশে কথা বলে জানিস তো?
ওই পাঁঠাকে পাঁঠা বলে ওরকম করে তাড়ায়,
হ্যাঁ, তো পাটা ইংলিশে কথা বলে না, জানে না নাকি?
বুঝেছি। তো স্বামী দেখো, আরে তুমি আমাকে ভুল বুঝো না স্বামী। ব্যাপার হচ্ছে, তো দেখো বান্ধবীরা, তোমরাও আমাকে ভুল বুঝো না। তো ব্যাপার হচ্ছে, তোমার সঙ্গে যখন আমার বিয়ে হয়, আমি যখন আমার বাপের বাড়ি থেকে তোমার বাড়ি এলাম, তো নতুন মানে আমাদের ফুলশয্যা হয়, তো ফুলশয্যা রাতে, হ্যাঁ বউ ভাতের দিন, নতুন বউর মাথায় তো ঘোমটা দেওয়া থাকে।
হ্যাঁ, বউ ভাতের দিন। হ্যাঁ, কি হয়েছে তা বল। তা আমার মামাসি জানে না নাকি? তারা বিয়ে করেনি নাকি?
ওটাই তো বলছি, শোনো, আমি ভাই খাকি কি ভাষা, ছি ছি, আমার স্বামীর ভাষা মোটে ভালো না জানো তো।
ভাই খাকি মুখি।
তো শোনো স্বামী, তো নতুন বর মুখ দেখতে গেলে তো টাকা পয়সা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সবাই তাই, ওরা আমার জানে।
হ্যাঁ, তো তুমি নেমন্তন্ন করেছিলে সবাইকে,
তা আমি নেমন্তন্ন করবো না?
ওইটাই বলছি শোনো।
হ্যাঁ, তো আমার বাবার একটা ছেলে, সবাইকে নেমন্তন্ন করেছিলাম, সবাই 500 টাকার 2 কেজি করে চাল এসে আমার বাড়িতে খেয়ে গেছে।
কত বড় ভালো স্বামী দেখো গো আমার, তোমার কাজ খুবই ভালো।
হ্যাঁ, তো বাবা স্বামীর কাজ নাই নাকি? হ্যাঁ
তো শোনো স্বামী, তো যখন ওই তোমার ভাই বন্ধুরা আসছিল, তোমার ভাই বন্ধু কাকা জেঠা তোমার গোষ্ঠীর পিন্ডি সবাই এসেছিল, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ।
তো এসে ওরা আমার এই মাথার কাপড় তুলছিল, আমার মুখ দেখছিল, কেউ 10,000 5,000 50,000 টাকা দিয়েছিল, সেই টাকার কথা বলেছি। আর শোনো, আমার মাথায় তো ঘোমটা দেওয়া নেই, তাই শর্টে বলে দিয়েছি এই কাপড় তোলা, নিচের কাপড় না ওপরের কাপড়, মানে ঘোমটা তোলা। কি লজ্জা পেয়েছে স্বামী, তোমার কোথায় লজ্জা লাগছে?
কাকা, ও কাকা, কাকা, লাগ করো না ভাই, লাগ করো না। আমি কি শুনতে কি শুনতে বলেছি, বাবা বহু তোর কি বুদ্ধি, আগে জানলে আমি মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম,
কি আহারে, আর আমি তোমার মা হতাম।
আমার ভালোই হয়তো, আমি চপ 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 করে তোমার দুধ খেতাম।
কেন ভালো হতো কেন? এই মানুষের একদম স্বভাব ভালো না জানো তো। তো শোনো স্বামী, একটা কথা বলি, ওই 3 লাখ টাকা তোমাকে দেবো, ওই 3 লাখ টাকা দিয়ে তুমি কলকাতায় চলে যাবে, ঠিক আছে?
কেন?
আমার ছেলের বিয়ে দেবো যে।
ওই 3 লাখ টাকা নিয়ে এক্ষুনি কলকাতা, কলকাতা থেকে সুন্দর দেখে একটা মেয়ে এনে তোমার ছেলে বিয়ে।
হ্যাঁ একদম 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 আমার মতো ফুটফুটি মেয়ে আনবে, যেন গায়ের রং আমার মতো হয়।
হ্যাঁ, তাই হবে।
কাল তোমার মতো কাল হলে তোমাকে ফাটাবো তোমাকে।
কার? হ্যাঁ, এটা কালো লয়, 1 নম্বর কালার।
তো কি তাই নাকি?
হ্যাঁ বাবা, এই কালারের জীবনে কোনোদিন ঘুম লাগবে না, রুই লাগবে না নাকি ভাই?
নষ্ট হবে না নাকি?
আর তোকে আমি কি বলছি, কালো বলবে না, তা কি বলে জানিস?
কি হবে তাহলে বললে কি?
ওরে কালো লহি রে কেলে সোনা, কালো বলে আর ডাকিস না।
আচ্ছা,
ওই আমি কালো লহি রে কেলে সোনা, কালো বলে আর ডাকিস না। আমি কালো লহি রে কেলে সোনা, কালো বলে আর ডাকিস না।
বোলপুর যাবো, শাড়ি কিনে আনবো, বোলপুর যাবো, বোলপুর যাবো, শাড়ি কিনে আনবো, বোলপুর যাবো, শাড়ি কিনে আনবো, পরে বেড়াবে দেখবে কত জনা।
কালো বলে আর দেখো না, কালো রে কেলে সোনা, কালো বলে আর দেখো না।
বোলপুর যাবো।